বাংলায় ট্রেন চলা শুরু হয়েছিল বলদের মাধ্যমে, যেভাবে কালের গভীরে হারিয়ে গেল bullock train. ভারতীয় রেলের ইতিহাসের সবথেকে পুরনো এবং সবথেকে ঐতিহ্যবাহী কয়েকটি ট্রেনের মধ্যে একটি হল এই দার্জিলিং মেল। আগে অধুনা বাংলাদেশের মধ্য দিয়ে এই ট্রেন চলাচল করলেও স্বাধীনতার পরবর্তীতে এই ট্রেনের রুট পরিবর্তিত হয়। ভ্রমণ কাহিনী লেখক গৌরীশঙ্কর ভট্টাচার্য জানালেন, আঠেরোশো আটাত্তর সালে শিলিগুড়ি টাউন স্টেশন থেকে শুরু হয়েছিল এই ঐতিহ্যবাহী ট্রেনের যাত্রা। তখন এই ট্রেন শিয়ালদহ, রানাঘাট, অবিভক্ত বাংলার ভেড়ামারা, সারা সেতু, ঈশ্বরদী, সান্তাহার, হিলি, পার্বতীপুর, নীলফামারী, হলদিবাড়ি, জলপাইগুড়ি হয়ে শিলিগুড়িতে প্রবেশ করত। শিলিগুড়ি টাউন স্টেশনেই এই ট্রেন থামত। তৎকালীন সময়ে যদিও শিয়ালদহ স্টেশনের নাম ছিল ক্যালকাটা স্টেশন। যেহেতু সেই সময় কলকাতা ছিল ব্রিটিশ অধিকৃত ভারতের রাজধানী, তাই প্রথম কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত যাওয়ার জন্যই চালু করা হয়েছিল এই ট্রেনটিকে। উনিশশো পনেরো সালে দার্জিলিংয়ের লেখক ই সি ডজ তার লেখা একটি বই দার্জিলিং অতীত এবং বর্তমানে দার্জিলিং মেলের উল্লেখ করেছিলেন। সেই বইতে তিনি লেখেন, তৎকালীন সময়ে ভারতের সবথেকে দ্রুতগামী ট্রেন ছিল দার্জিলিং মেল। দার্জিলিং মেলের ব্যাপক সফলতার বেশ কয়েক বছর পর শিলিগুড়ি টাউন স্টেশন পর্যন্ত চালু করা হয় নর্থ বেঙ্গল এক্সপ্রেস, যা এই মুহূর্তে উত্তরবঙ্গ এক্সপ্রেস হিসেবে পরিচিত। আঠেরোশো একাশি সালে দার্জিলিং মেল শিলিগুড়ি স্টেশন পর্যন্ত এলে সেই ট্রেনটিকে দার্জিলিং অবধি নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়। বড় লাইন থেকে ছোট লাইনে ছোট কামরা দিয়ে দার্জিলিং অবধি নিয়ে যাওয়ার পরিকল্পনা শুরু হয় ব্রিটিশ সরকারের দ্বারা। তবে দার্জিলিং মেলের ইতিহাসের সঙ্গেই আরও একটি ট্রেনের ইতিহাস সম্পূর্ণভাবে জড়িয়ে, এবং সেটি হল দার্জিলিং হিমালয়ের রেলের টয় ট্রেন। তৎকালীন সময়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে নেতাজি, স্বামী বিবেকানন্দ এবং বাংলার বহু মনীষীরাই দার্জিলিং মেল ব্যবহার করে কলকাতা থেকে সরাসরি পাহাড়ে আসতেন। শিলিগুড়ি স্টেশনে নেমে ছোট টয় ট্রেন ধরে পাহাড় পর্যন্ত যেতে হতো সেই সময়। গাড়ির বাতুলতা ততটা ছিল না। এরপর ষাটের দশকে ব্রিটিশ সরকার চালু করে নিউ জলপাইগুড়ি স্টেশন। এই স্টেশনটি চালু হওয়ার পর নতুন করে রুট পাল্টায় দার্জিলিং মেলের। শিলিগুড়ি টাউন স্টেশনের পরিবর্তে শিয়ালদহ থেকে নিউ জলপাইগুড়ি স্টেশন পর্যন্ত চলাচল শুরু করে দার্জিলিং মেল। তবে বুলক ট্রেনের ইতিহাসটা জানতে হলে স্মৃতির স্মরণে বেয়ে চলতে হবে আরও একটু পেছনে।
সময়টা আঠেরোশো উনসত্তর। দার্জিলিং ততদিনে হয়ে উঠেছে ব্রিটিশ অধিকৃত ভারতের গ্রীষ্মকালীন অবলম্বন। গ্রীষ্মের সময় সমভূমির তাপ থেকে বাঁচতে পুরো ইস্ট ইন্ডিয়া কোম্পানির সমস্ত ব্যবসার কাজকর্ম চালানো হতো দার্জিলিং থেকে। তাই স্বাভাবিকভাবেই কলকাতা থেকে দার্জিলিং যাওয়ার প্রয়োজন পড়ত মাঝে মাঝেই। পাশাপাশি ব্যবসার পণ্য নিয়ে যাওয়া নিয়ে আসা বেশ শক্ত বিষয় হয়ে দাঁড়িয়েছিল। প্রায় ছশো কিলোমিটার রাস্তা গাড়ি চালিয়ে যাওয়া তো আর সহজ বিষয় নয়, তার উপর সেটা ব্যাপক খরচ সাপেক্ষ বটে। তাই প্রয়োজন পড়ল ট্রেনের। সে বিষয়টির কথা মাথায় রেখেই তৎকালীন governor general Lord Mayo Kolkata থেকে দার্জিলিং পর্যন্ত চালু করেন একটি ট্রেনের রুট। এই ট্রেনটি পরিচিত ছিল বুলক ট্রেন হিসেবে। বার্ড কোম্পানি এই ট্রেন চালানোর পরিকল্পনা নিয়েছিল এবং সেই কোম্পানির প্রধান ছিলেন স্যাম বার্ড। মূলত তার মাথা থেকেই প্রথমে বলদের সাহায্যে ট্রেন চালানোর পরিকল্পনা বেরিয়েছিল। তবে এই ট্রেনে যাত্রীরা থাকতেন না। সেই সময় যখন দার্জিলিং মেল বা টয় ট্রেন চালু হয়নি, সেই সময় ব্রিটিশরা পাহাড়ের চা বাগানের চা, ব্যবসা বা অন্যান্য পণ্য পরিবহনের জন্য এই বুলক ট্রেনের সাহায্য গ্রহণ করতেন। সাহেবগঞ্জ থেকে দার্জিলিং পর্যন্ত প্রথমবার এই ট্রেন চালানো হয়েছিল। কারাগোলা ঘাট থেকে পুরানিয়া হয়ে এই ট্রেন দার্জিলিং পৌঁছত। তৎকালীন সময় দার্জিলিংয়ের প্রসিদ্ধ হিলকার্ট রোড পরিচিত হতো ওল্ড কার্ট রোড নামে। প্রায় একশো অষ্টআশি মাইল ছিল এই বুলক ট্রেনের গতিপথ। তবে এই ট্রেন চালানো খুব একটা সহজ ব্যাপার ছিল না। বিভিন্ন জায়গায় এই ট্রেন দাঁড় করাতে হতো। দার্জিলিং পৌঁছতে প্রচুর সময় নিত এই ট্রেন। বিভিন্ন স্থানে এই ট্রেন দাঁড়াতো পণ্য ওঠানামা করানোর জন্য। ট্রেনের কামরাগুলি আকৃতিতে ছিল অনেকটা বাক্সের মতো। দুই পাশে ছিল দুটি করে চাকা এবং কামরার মাথায় ত্রিপলের ছাউনি। দুটি বলদ সেই সময় কামরা টেনে নিয়ে যেত। তবে এই ট্রেন কিন্তু লাইনের ওপর চলতো না, বরং সাধারণ রাস্তার ওপর দিয়েই চালানো হতো এই বুলক ট্রেন। একটি বলদ অসুস্থ হলে তার জন্য বাড়তি বলদ তৈরি করা থাকত। তবে বৃষ্টিতে যখন বলদ ভালো করে কাজ করতো না, সেই সময় ব্যবহার করা হতো হাতি। শোনা যায় নাকি তেরোশো টাকা খরচ করে সেই সময় এই ট্রেন চালানোর জন্য একটি হাতিও কিনে নিয়েছিল বার্ড কোম্পানি। আর একটি হাতি মাসে দুশো টাকা ভাড়ায় নিয়ে আসা হয়েছিল। ট্রেন পাহারা দেওয়ার জন্য লাঠিধারী চাপরাশি থাকতেন একজন। তবে এই ট্রেনের সবথেকে বড় বিষয়টি হলো এর সুরক্ষা। চোদ্দ বছর ধরে এই ট্রেন চললেও কখনোই কোনো চুরি বা ছিনতাইয়ের ঘটনা এই ট্রেনে কিন্তু ঘটেনি।
কালের নিয়মে একটা সময় এই ট্রেনকেও বিদায় নিতে হলো। চোদ্দ বছর একটানা পরিষেবা দেওয়ার পর আঠেরোশো একাশি সালে তৈরি হয় দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। বার্ড কোম্পানির তৎকালীন প্রেসিডেন্ট পল বার্ড রেলের সঙ্গে সমঝোতা করে তাদের সেই ঐতিহ্যবাহী বুলক ট্রেন পরিষেবা চালু রাখার চেষ্টা করেছিলেন বটে, কিন্তু সফল হতে পারেননি। শেষমেশ ওই বার্ড কোম্পানি কুড়ি হাজার টাকায় তাদের সমস্ত গোডাউন এবং অন্যান্য সামগ্রী রেলের কাছে বিক্রি করে ইতি টানেন বুলক ট্রেন পরিষেবায়। স্বাভাবিক নিয়মে ইতিহাসের বুক থেকে হারিয়ে যায় সেই ঐতিহ্যবাহী বুলক ট্রেন। তার জায়গা দখল করে পাহাড়ের রানী দার্জিলিংয়ে অভিষেক হয় টয় ট্রেন বা খেলনা ট্রেনের। আর কলকাতা থেকে শিলিগুড়ি টাউন স্টেশন এবং টাউন স্টেশন থেকে ছোট লাইনে যাত্রা শুরু করে দার্জিলিং মেল, যা আজকের দিনে দাঁড়িয়েও দার্জিলিং যাওয়ার সব থেকে ভালো মাধ্যম।